সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me N X T Humayun zero seven. তো তোমাদের সবাইকে আমার আর একটা ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া অ্যান্ড ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটি কী হতে চলেছে, তো ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে অলরেডি বুঝেছো। তো আমরা কিন্তু বাইক হতে যাচ্ছি সামুরাই বান্ডিল। তোমরা যদি লক্ষ্য করো আমাদের একান্ন ডায়মন্ড আছে কিন্তু পাঁচ হাজার তেষট্টি ডায়মন্ড। তো পাঁচ হাজার তেষট্টি ডায়মন্ড কি সামুরাই বান্ডিল পাবো না পাবো না, তার জন্য আমাদের হাতে থেকে গানটি স্ক্রিনটি সরাতে হবে আগে। তো গানের স্ক্রিনটি সরাই নিয়ে আমার এমপি আছে, এমপি আমি সরাইনি। তো এমপি সরানোর পরে ক্যারেক্টার চলে যাবা। ক্যারেক্টার চলে যাওয়ার পর <coughs> নেবে অ্যাডাম ক্যারেক্টার। তো দেখা যাক অ্যাডাম ক্যারেক্টার নিয়ে কি আমরা স্পিন করে পাই নাকি। তো সরাসরি চলে যাই স্পিনে। তো তারপর তোমরা স্পিন হওয়ার পর তোমরা সরাসরি চলে যাবে নিচে, নিচে যাওয়ার পর এই লাখ <coughs> ইভেন্টে একটা স্ক্রিন দিবা। স্ক্রিন দেওয়ার পর সরাসরি চলে যাবা তোমরা সামুরাই বান্ডের স্ক্রিনে। তো সামুরাই বান্ডের স্ক্রিন দেওয়ার পর সামুরাই তিন চারবার ট্যাপ করার পর বিসমিল্লাহকে একটা স্পিন দিবা। তো আমরা যদি স্পিন দিয়েছি গেরিনা প্লিজ প্লিজ গেরিনা দিয়ে দিতে, গেরিনা প্লিজ প্লিজ গেরিনা দিতে দিতে। তো গেরিনাকে করে দেবো আমরা আল। তো গেরিনা আমাদেরকে দিয়ে দেবে এখন hip hop bundle and samurai done. তো দেখা যাক কি পাওয়া যায়। তো শাড়ি তো দিলাম, বা এটা কি দিল আমারে ভাই, এটা কিন্তু বলার মতো না। তো আবার আমরা এগেন স্পিন করবো। তো দেখি এগেন স্পিনে কি পাই আমরা। আবার সামুরাই ট্যাপ করে নিলাম। তো এগেন স্পিন আবারই করে দিলাম। তো Garena Garena please please Garena please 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 Garena please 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 Garena please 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 please. So guys সেখানে কিন্তু আমাদের টোকেন দিল মাত্র তেরোটা। তো আমরা ভিডিওটা কিন্তু স্পিড করছি, না স্পিড করলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের সময় বেশি লাগবে, তাহলে ভিডিওটা স্পিড করে দিই। তো আমরা কিন্তু ভিডিওটা কিন্তু স্পিড করে দিলাম। তো আমরা কিন্তু স্ক্রিন দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছি কে আবার মেসেজ দেয়। তো মেসেজ পড়ার টাইম নেই, কারণ আমরা স্পিন করে আবারই। তো স্পিন করে কিন্তু আবার টোকেন দিল, আবারই কিন্তু আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করবো, চেঞ্জ করে নেবো জনি দাকে থুকু জনি সিং বাবা জনি ক্যারেক্টার নিয়ে নিলাম। তো আমরা কিন্তু আবার স্ক্রিনে চলে গেলাম। তো কিন্তু আবার কিন্তু ট্যাপ ট্যাপ করার পর কিন্তু আমরা আবার স্ক্রিন দেওয়া শুরু করলাম গাইস। তো দেখা যাক কি পাওয়া যায়। প্লিজ গেরিনা প্লিজ প্লিজ দিতে please Garena please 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 please. তো গাইস এখান থেকে আটটু ভিডিওটা কাট করে আমরা কিন্তু লাস্টের দিকে নিয়ে যাই ভিডিওটা। তো দেখতে দেখতে কিন্তু আমাদের আইডি থেকে বত্রিশশো ডায়মন্ড গেরিনা কেটে নিয়েছে, কিন্তু এবার কোনো বান্ডিল বান্ডিল দেয় না আমাদেরকে। তো গাইস আবার স্ক্রিন মেরে দিলাম। তো গাইস আমার কান্না চলে আসতেছে, আমি কি বলবো গাইস, কিছু বলার কিছু নাই আমার। তো আমার বত্রিশশো ডায়মন্ড গেরিনা লুটে নিল। তো কি যে করি, আমার গেরিনা ডায়মন্ড দিচ্ছে না কেন? প্লিজ গেরিনা এখন বার দিয়ে দাও, লাস্ট বার স্ক্রিন দিচ্ছি, দিয়ে দাও দিয়ে দাও গেরিনা প্লিজ দিয়ে দাও, প্লিজ প্লিজ গেরিনা গেরিনা দিয়ে দাও প্লিজ। ভাই দে বাই বাই বাই, তুমি বলেছিলে তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে। সো গাইস ওখান থেকে কিন্তু আমি বান্ডিল পেয়েছি মাত্র একটা, একটি বান্ডিল পেয়েছি মাত্র, তা সামুরা বান্ডিল আমাকে দেয়নি। তো গাইস তোমাদেরকে একটা কথাই বলতে চাই আমি, তো ডায়মন্ড মেমন তোমরা তুইলো না, তো খরচ করলেও বেশি একটা খরচ করো না। তুমি ডায়মন্ড তুলতে চাও তাহলে পনেরো হাজার ডায়মন্ডের নিচে তুলো না। আর কি বান্ডিল দিয়েছে আমার দেখো, এই যে বান্ডিলটা আমাকে দিয়েছে, তো আমার কাছে একদম বান্ডিলটা পছন্দ নেই গাইস। তোমাদের কাছে কি পছন্দ হয়েছে? তো এই বান্ডিলটা কিন্তু আমার কাছে একদম পছন্দ নেই। আর তোমাদেরকে আরেকটা আবার কথা বলতে চাই, তো কেউ কিন্তু ডায়মন্ড মেমন তুলো না, ডায়মন্ড তুললে কিন্তু বেশি একটা ভালো হইব না, আমি বলে দিলাম আগেই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি সবাই দেখে বলে তোমাদের আল্লাহ হাফেজ।